সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। যখন স্নান টান করা শেষ হয়ে গেল তখন চলে আসলাম, একটু সাজুগুজু করি, করে তারপরে যাব পুজো দিতে। এখন বাজে 6:30। আজকে 6:30টার মধ্যে আমার সব কাম কমপ্লিট হয়ে গেলো, দেখতে পাচ্ছ। তো দেখো এখানে আমি পুরো রেডি উডি হয়ে নিয়েছি, ঘুমিয়ে আছে।
তো এখানে আমি রেডি হচ্ছি, দেখতেই পারছো। সোনুকে বারবার দেখছি যাতে সোনু ঘুমিয়ে রয়েছে। একটা কথা কি বলো তো, দেখো মুখটা এখন কিরকম লাগছে, আর সিঁদুর পরলে না মুখটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। দেখো সিঁদুরটা পরার পরে মুখটাই অন্যরকম হয়ে যায়, যেহেতু আমাদের এটাতেই আমাদের মানে পুরোটুক মুখটা কভার করে, খুব একটা ভালো লাগে। এটাই আমাদের সবচেয়ে বড় মানে স্বামীর আয়ু বলো যেটাই বলো, এটাতেই সব কিছু কমপ্লিট হয়। দেখো
দেখতে পাচ্ছি আমার সিঁদুর টিঁদুর লাগানো কমপ্লিট হয়ে গেল। তখন আমি চলে যাচ্ছি ঠাকুর সেবা দিতে। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা।
তারপর দেখো এখানে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর সোনু পিছন থেকে কিছু বলছে, তা আমি বলছি ঠিক আছে হবে হবে, তো আর বলতে পারি নাই, সরি ভুল বললাম। তারপর আমি সব ঠাকুরকে প্রণাম টনাম করে নিচ্ছি। আর দেখো এদিকে অত ঘুম থেকে উঠে গেল, খেলা করছে। তো দেখতে পাচ্ছ আমার ঠাকুরকে প্রণাম করা শেষ হয়ে গেল। তারপর দেখো এখানে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এ দেখতে পাচ্ছ আমি পুরো কমপ্লিট পূজাটা দিয়ে নিলাম। তারপরে সোনু দিবে, সোনু স্নান টান করে ফেলালো। সোনু বলছে মা আমি জল ঢালবো, আমি বলছি ঠিক আছে ঢালো। তারপরে দেখো এখানে সোনু জল ঢালতে চলে আসলো। এই দেখো সোনু শিব ঠাকুরকে পুজো করবে, ওর খুব ইচ্ছা। আমি বলছি বাবা করো, এটাতে কোনো করারই নেই। তারপরে দেখো জল ঢালছে, কি করবে দেখবে সারাটুকু ভিডিও মধ্যে। দেখো আমাকে জিজ্ঞাসা করতেছে কেমনে কি দিবে না দিবে, আমি বলছি দাও ওইভাবে।
তো দেখো বেলপাতাটা পড়ে গেলো, তাই ওর মনটা একটু খারাপ ছিল। আমি বলছি, কিছু হবে না, যেটা পড়ছে তো পড়ছেই, হ্যাঁ গামলাতেই পড়েছে। বলছে ঠিক আছে ধুয়ে দেবো, আমি বলছি হ্যাঁ দাও। এই দেখো তো ঠাকুরকে আশীর্বাদ দিচ্ছে, নিজে আশীর্বাদ নিচ্ছে, দেখতে পাচ্ছ ঠাকুরও প্রণাম করে নিয়েছে।
শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আমার সকাল সকাল ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। এই দেখতেই পাচ্ছ, এই দেখো আমি শিব বাবাকেও জল টল ঢেলে নিচ্ছি। তো কার কার আমার মতন সকাল সকাল ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করো। তো টাটা, বাই বাই।
তারপর দেখো আমি এখানে চা বানাতে চলে আসলাম, রুটি চা খাবো তার জন্যই। তো দেখো এখানে আমার বানানো কমপ্লিট। এই দেখো শুনুকে দিলাম খেতে, আমিও খাবো। দেখো আমার রুটি চা হয়ে গেল, তা আমিও চা খাচ্ছি, সোনুকেও দিচ্ছি, বলছি খেয়ে নাও, তা বলছে ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো সোনু এখানে চা খাচ্ছে। দেখো আমিও খাবো। আমি কিছু কথা বলছিলাম, সাউন্ডটা কেটে দিচ্ছি কেন কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছিল তার জন্য।
এই দেখো ফ্রেন্ডস, এখানে আমার দুপুরে রান্না হচ্ছে। এখানে দেখো এখানে ভাতটা হয়ে গেল। এখানে দেখো আলু ভেন্ডি ভাজা হচ্ছে। আর এখানে দেখো আমি বানালাম হলো বুটের ডাল। আজকে সোমবার, যেহেতু নিরামিষ খাবো, শ্রাবণ মাস, আগে সোমবারও খেয়েছি, তাই আজকে কোনো ভেজাল করবো না, শর্টকাটই বানাচ্ছি, ডাল আর ভাজা বানাবো। আর তারপরে খাওয়ার সময় পাঁপড় আছে, পাঁপড়টাও বানিয়ে নিব। তো পরে তোমাদের সাথে দেখা করছি। দেখো আর এদিকে দেখবে, এই দেখো সোনু খেলা করছে, দেখছো একা একাই খেলছে।
তারপরে দেখো বিকেলবেলা ঘুমের থেকে উঠে লেগে গেলাম আবার কাজকর্ম। কাজকর্ম বলতে কি, কালকে সব কাপড় উপর ধুয়েছিলাম, এগুলোই সব গুছাচ্ছি, বালিশের কভার ওভার সব লাগাচ্ছি, চাদর উদর সব পাতবো, কেন কি সব ধুয়ে দিয়েছিলাম তার জন্যই। তারপর দেখো এখানে একটা একটা করে সব লাগাচ্ছি। আর শোনো বাইরে বলতে কি দরজার সামনেই দাঁড়িয়ে আছে, তো ভিতরের দিকে দেখছে কে কী করছে না করছে। তা আমাকে বলছে মা অল্প বাইরে যাবো, আমি বলছি ঠিক আছে যাও। তো আমি ওকে গেটটা খুলে দিলাম, যাতে ওর সাথে ওর জন্য একটা গেট আছে, তো ওইটা এদিকে দেখো আমার বিছনা গুছানি কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমি বিছনার চাদর উদর সব পেতে নিলাম। তো ঘর চর গুছাবো, তোমাদের সাথে শেয়ার করছি দেখো। তো কথা বলতে বলতে তারপরে বিকালবেলা আবার কি করবো না করবো, তো এই শোনো এদিকে বলছে বাইরে যাবে, আমি বলছি ঠিক আছে যাও। তো ওরা বাইরে না, আমাদের এখানে জল হয়েছে, তো এখানে মাছ ধরছে সব বাড়িরই বাচ্চাগুলা, তো ওদের সাথে চলে গেছে, মানে ওখানে সামনে চলে গেছে মাছ দেখতে। তা আমাকে বলছে যে মা, আমাকে ডাকছে, মা তুমি আসবে? তা আমি বলছি না তুমি দেখো, আমি ঘরের কাজকর্ম সারি, কেন কি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপরে দেখো এদিকে আমি বিছনা বিছনা গুছিয়ে চলে এসলাম ড্রেসিং টেবিলটা গুছাতে, এটাও অল্প গুছিয়ে নিচ্ছি, কেন কি শোনো এত উল্টাপাল্টা করে না কি বলবো, এটা এখানে জায়গার জিনিস জায়গাতে রাখেই না। তো এদিকে আমার গুছানো শেষ হয়ে গেছে, ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যেন কেন কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ বাকি নেই, দেখতেই পাচ্ছ জানলাটা খোলা, ওইদিকে অন্ধকার অন্ধকার হয়ে আসলো। তাই আমি ঝটপট ঝটপট করে করছি, কেন সন্ধ্যার সময় ঘর ঝাড়ু দেওয়া ভালো লাগে না, তার জন্যই।
শুভ সন্ধ্যা সবাইকে। তো কে কী করছো? আমি দেখো এখন শুনুর জন্য ম্যাগি বানাচ্ছি। তো সন্ধ্যার সময় কে কে ম্যাগি খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমিও খেতে ভালোবাসি, শুনু একা খায় না, আমিও খাই, বরঞ্চ আজকে খাবো না, আজকে শুনুকে খাইয়ে দেবো, আমি চা খাবো। তো তোমাদের কি সবাই চা খাওয়া হয়ে গেল? আমার এখন হয় নেই, তা আমি এখন চা খাবো। আর এই দেখো গরম তো বলার মতো নেই, প্রচণ্ড গরম। তো তোমাদের এদিকে কি এরকম গরম আছে? অবশ্যই বলো কমেন্ট করে, ভুলো না। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি, টাটা, বাই বাই। এবার খাওয়া দাওয়া হয়ে গেল আমার, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের সব কাজ কমপ্লিট শেষ করে ফেলালাম। আর এখন খাওয়া দাওয়া শেষ করার পরে মানে রান্নাঘরের কাজ তো কমপ্লিট করতেই হবে, এটা তোমরা সবই জানো। তা কাজকর্ম সব সারলাম, এখন যাবো সোনুকে আগে ঘুম পাড়াবো, তারপরে নিজে ঘুমাবো। তো আজকের জন্য এখানেই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তো আবার পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।